স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
আজকে অত্যন্ত শুভ মুহূর্ত, এই সময় ফলহারিণী অমাবস্যা। তো জগৎ চালিকা শক্তি, জগৎ মাতা মা কালী, তার উদ্দেশ্যে প্রথমে আমি সর্বাগ্রে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি। দেখুন, এই আজকের দিন এত একটি বিশেষ পবিত্র দিন, এত উল্লেখযোগ্য একটা অমাবস্যা, বছরের বিশেষ চারটি অমাবস্যার মধ্যে আজকে একটি বিশেষ অমাবস্যা, যার নাম ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা মানে হচ্ছে আপনাদের আমাদের সকলের মনস্কামনা বা ফল, আমার আমরা যা ফলপ্রাপ্ত হতে চাই মা তা পূরণ করেন, যদি আপনি সঠিকভাবে যদি আপনি মাকে সম্মান শ্রদ্ধা আজকের দিনে জানান এবং সঠিকভাবে মাকে ডেকে তার কাছে প্রার্থনা করেন, তাকে একটু পুজো দেন। জানেন আজকের দিনটা হচ্ছে ভীষণভাবে জাগ্রত দিন। এই দিনটাতে তন্ত্রের নানা ক্রিয়া উপক্রিয়া আমরা করে থাকি। তো আমারও আজকে বহু কাজ রয়েছে, তন্ত্রের বহু কাজ। এই অনুষ্ঠানটি করেই আমি বেরিয়ে যাব অনেক দূরে, সারা রাত জাগতে হবে। এবং জানবেন যে প্রচুর মানুষের কাজ আমার কাছে পড়েছে, এত মানুষের কাজ পড়েছে মানে আমি লাস্টে আর কয়েকটা কাজ নিতে পারছি না, তবুও আমাকে জোর করে তারা দিয়েছেন। যাই হোক, সেই কাজ আজকের দিনের বিশেষ কাজ, জানবেন যে আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু অনেক ভালো দিকে এগিয়ে নিয়ে যাবে। অনেক অনিত মানে অপ্রাপ্তি, অনেক অসম্পূর্ণতা, অনেক না পাওয়ার ব্যথা, অনেক বাধা বিপত্তি, এইগুলো কেটে যাবে আজকের দিনে যদি আপনি সঠিক উপায় যদি তন্ত্র প্রয়োগ করে, তন্ত্রের মাধ্যমে ঠিক সঠিক তন্ত্রের প্রতিবিধান করে যদি কেউ এগোতে চান, তাহলে সেইগুলো কিন্তু যথাযথভাবে জানবেন আপনার জীবনে সঠিক একটা জায়গা এনে দেবে। কেন আজকের দিনটা হচ্ছে অত্যন্ত পবিত্র দিন, পবিত্র অমাবস্যা এবং খুব জাগ্রত এবং খুব শক্তিশালী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যায় জানবেন ফলপ্রাপ্তির জন্য মায়ের কাছে প্রার্থনা জানাতে হয়। এর অনেক ইতিহাস আছে, আজকে আমি এটাকে দীর্ঘায়িত করব না। যাই হোক, এরপরে আজকে আমার ভীষণ কাজ আছে এবং আমি অনেকটা সংযমে, এই তিন দিন আগে থেকে আমাকে সংযমে থাকতে হয় বিশেষ কারণে। তো আমি আপনার কাছে বলছি একটু কথা যে দেখুন, আপনারা সকলে এই জায়গা এই জায়গাটা জানবেন যে আমাদের মানুষের জীবনে কিন্তু সুসময় এবং কুসময় দুটোই আসবে। সে রাজা থেকে প্রজা, প্রত্যেকের জীবনে কিন্তু সুসময় কুসময় আসবেই। আমাদের সুসময় আসলে আমরা কুসময়ের যে প্রভাবটাকে ভুলে যাই, জানেন।